তাহলে দেখুন মা, শিক্ষাটা কাকে বলে, আর একটা বনের পশু হয়ে ভগবানের কৃপা লাভ করলেন কি করে। এই হনুমানের একটা অভ্যাস ছিল মা, প্রতিনিয়ত মাতৃচরণ সেবা না করে সে কোনোদিন ঘুমাতেন না বাবা। ভগবানের কৃপা লাভ করে গৃহে ফিরলেন। হনুমানের মা অঞ্জনা দেবী, মা অঞ্জনা দেবীর চরণ সেবা করছে। চরণ সেবা করতে করতে হঠাৎ করে নয়ন পড়ে গেল কোথায়? হঠাৎ করে মা অঞ্জনা দেবীর নয়ন পড়ে গেল হনুমানের বক্ষের দিকে। হনুমান বাবা, তোর বক্ষে তো এই দাগটা ছিল না রে, কোথা থেকে এলো এই দাগটা? হনুমান বলছে, জানো মা, আমার প্রভু আমাকে ভালোবেসে একটা মুক্তার মালা পরিয়ে দিয়েছে, আর ওই মুক্তা আমি দাঁতে নিয়ে চিবাইয়ে ফেলে দিচ্ছিলাম। তাই লক্ষ্মণ আমাকে বলেছিল, হনুমান তোর এত বড় স্পর্ধা, এই মুক্তাগুলো দাঁতে নিয়ে চিবাইয়ে চিবাইয়ে কেন ফেলে দিচ্ছিস? কথায় বলে না হনুমানের গলায় আবার মুক্তার মালা। জানো মা, আমি বলেছিলাম এই মুক্তাগুলো আমি চিবাইয়ে চিবাইয়ে দেখছি এর মধ্যে আমার প্রভু রামচন্দ্র আছে কিনা। কৃষ্ণ কৃপা হোক। জানো মা, আমার কথা শুনে লক্ষ্মণ আমাকে বলেছিল, রে মূর্খ, ওই মুক্তার মধ্যে নাকি কোনোদিন প্রভু রাম থাকতে পারে? বলো মা, ভগবান কোথায় নেই? এই কথা বলেছিলাম জন্য লক্ষ্মণ আমাকে বলেছিল, হনুমান তাই যদি হবে তোর মাঝে ভগবান আছে দেখাতে পারবি? তাই আমি লক্ষ্মণের কথা শুনে আমার প্রভুকে স্মরণ করে আমি আমার বক্ষটা দ্বিখণ্ডিত করে রাম সীতার যুগল মূরতি, রাম সীতার যুগল মূরতি আমি লক্ষ্মণকে দর্শন করিয়েছিলাম। আর আমার বক্ষ থেকে রক্তের ধারা ঝরছিল। আমার অসহ্য যন্ত্রণা সইতে না পেয়ে আমার প্রভু ছুটে এসে আমার বক্ষে হাত বলিয়ে দিয়েছে, তাই তো একটা দাগ পড়ে গেছে মা। কথাটি শুনে মা অঞ্জনা দেবী হনুমানকে একটা লাথি দিয়ে ফেলে দিলে, দূর হয়েছে।
ওগো দয়াময়।
আপনারা বলবেন যে হনুমান এত কষ্ট করলো, বক্ষ চিরে রাম সীতার যুগল মূর্তি লক্ষ্মণকে দর্শন করালো, যে হনুমান মাতৃচরণে সেবা করছেন, তথাপিও কেন কেন তথাপিও মা লাথি দিয়ে ফেলে দিলেন। সন্তানের প্রতি পিতামাতার এমন শিক্ষা থাকা দরকার মা, তবে তো সন্তান কৃষ্ণ ভক্ত হতে পারে। হনুমান গড়াতে গড়াতে এসে মায়ের চরণ যুগল বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলছে, মা, মায়ের চরণ যুগল বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলছে, মা, মা গো, বলো মা, আমার অপরাধটা কি? ও মা, কেন কেন তুমি আজ আমায় অমন করে লাথি দিয়ে ফেলে দিলে? আমি কি অপরাধ করেছি একেবারে বলো না মা।
আহা
অঞ্জনা দেবী হনুমানকে বক্ষ মাঝে, হনুমানকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে বললেন, বাবা হনুরে,
হরি বল।
কোটি কোটি জন্ম সাধনা করে, যুগ যুগ জন্ম তপস্যা করে যে ভগবানের কৃপা মেলে না, সেই ভগবান যদি তোর কাছে এসেছিল, হনু প্রভুর হাতে কেন তুই বলিয়েছিস রে বাবা? ওরে তুই প্রভুর চরণে কেন চরণে কেন ধরলি না রে?
বাবা হনুরে,
নিতাই গৌর হরি হরি।
আরে ভাই,
তুই প্রভুর চরণ কেন ধরলে? ধরলে না রে।
বাবা হনুরে, তুই প্রভুর চরণ কেন চরণ কেন ধরলি না? আরে
ও তোর পশু জন
নিতাই গৌর হরিবল হরিবল।
পশু জন্ম ধন্য হতো।
ও তুই প্রভুর চরণ কেন চরণ কেন ধরলি না?
ও তোর পশু জানা পশু জন্ম ধন্য
তুই প্রভুর চরণ কেন
গৌর হরি বল হরি বল।
ধরলে?
ও তোরে পশু জনম, পশু জনম ধন্য বল প্রভুর চরণে কেন তুই ধরলি না রে?
ও তোর পশু জানা,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
পশু জন্ম ধন্য হতো।
ও তুই প্রভুর চরণ কেন
চরণ কেন ধরলি?
হনুমান কোটি কোটি জনম সাধনা করে, যুগে যুগে জনম তপস্যা করে, যে ভগবানের কৃপা মেলে না, সেই ভগবান যদি তোর কাছে এসেছিল, প্রভুর হাতে কেন বলিয়েছিস বাবা?
বাবা বা
প্রভুর চরণে কেন ধরিস নি? তোর যে পশু জনমটা ধন্য হয়ে যেত। তাহলে দেখুন মা, শিক্ষাটা কাকে বলে, আর একটা বনের পশু হয়ে ভগবানের কৃপা লাভ করলেন কি করে? মায়েরা আবার সিঁদুর পড়ছেন, তাই না? মা সীতা দেবী একদিন সিঁদুর পড়ছিলেন, এই হনুমান দেখে কি বলছিল জানেন? মায়ের কাছে কি বলছো, মা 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 গো, তুমি এটা কি পড়ছো মা?
হনুমান ছোট, আমি যেটা সিঁদুর পড়ছি বাবা। মা গো, এই সিঁদুর তুমি কেন পড়ছো মা? সীতা দেবী বলছে, হনুমান এই সিঁদুর আমি কেন পড়ছি জানিস? তোর প্রভুর মঙ্গল হবে বলে আমি পড়ছি। মা গো, প্রভুর মঙ্গল হবে বলে তুমি সিঁদুর পড়ছো, তো ঠিক আছে। জানো মা, আমি না অনেক দূর থেকে এসেছি, আমার বড্ড জলের তৃষ্ণা পেয়েছে, তুমি এক গিলাসে জল আমায় খাওয়াবে? বলে কেন খাওয়াবো না বাবা? এই বলে মা যখন জল আনতে গেলে, আর হনুমান সুযোগ পেয়ে কৌটা ভর্তি করা সিঁদুর, সমস্ত সিঁদুর সর্ব অঙ্গে মেখেছে।
আহা
কেন? প্রভুর মঙ্গল হবে বলে মেখেছে। সীতা দেবী এসে দেখলো হনুমান, অপারেটর দাদা কোথায়? সাউন্ডটা কি শুনতে পাচ্ছে না কি ওভার হয়ে গেছে? বলছে হনুমান, তোর অঙ্গটা কেন লাল টকটকে করছে বাবা? দেখতে পেল কৌটা ভর্তি করা সিঁদুর, সমস্ত সিঁদুর সর্বাঙ্গে মেখেছে। হনুমান, এই সিঁদুরগুলো তুই এমন করে নষ্ট করলি বাবা।
আহা,
হনুমান বলছে, মা এই তো তুমি এক্ষুনি বললে এই সিঁদুর পড়লে নাকি আমার প্রভুর মঙ্গল হবে, তাই তুমি এতটুকু সিঁদুর পড়েছো, আর আমার প্রভুর মঙ্গল হবে বলে আমি কৌটা ভর্তি করা সিঁদুর, সমস্ত সিঁদুর আমার সর্ব অঙ্গে মেখেছি, যাতে বেশি বেশি করে আমার প্রভু রামচন্দ্রের মঙ্গল হয়ে যায়।
বাবা বাহ,
তাই গৌর প্রেমান।
হরি বল হরি বল।